আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। চলেন আপনাদের সাথে আজকে কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ শেয়ার করি, যেমন খাওয়া দাওয়া, ঘোরাফেরা। সবসময় তো রেসিপি, রান্নাবান্না এগুলাই শেয়ার করি। আর এখন যে রেসিপিগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা ভিডিও আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে ফেসবুকে ঢুকে প্রত্যেকটা ভিডিওতে এগুলো দেখে নিতে পারেন। খুবই মজার মজার ইয়াম্মি ইয়াম্মি রেসিপি, ডালের বড়া, শুটকি ভুনা, রুটি, ফুলকো ফুলকো, মানে সব কিছু একদম দেওয়া আছে। তো আসেন আপনাদের মাঝে আজকে আমি খাওয়া দাওয়াটা শেয়ার করি। বুঝেন আমরা কতটা বোকা, তিনশো টাকা দিয়ে হাঁস খাওয়ার জন্য তিনশো ফিট চলে যায়, মাত্র পাঁচ পিস মাংস নাকি তিনশো টাকা। আমার তো ভাবলেই মাথায় ভাঁজ ভেঙে পড়ে, যেখানে একটা হাঁস কিনে ছয়শো টাকা বা সাতশো টাকা দিয়ে পুরো ফ্যামিলি একদম ভরপুর খেয়ে একদম তৃপ্তি সহকারে খাওয়া যাবে। আমি তো এই বোকামো কখনোই করি না, বাসায় রান্না করে একদম আমার পছন্দের যা যা আছে সব কিছু নিজে তৈরি করে খেতে আমি অনেক বেশি পছন্দ করি। তো এই দেখেন এই প্লেটটা মাত্র নাকি কয়েকটা পিস দিয়ে তাও নাকি তিনশত টাকা, ভাবা যায়? আর আমার বরাবরই গিলা, গলা, হাত পা, মানে হাড় জাতীয় যেই জিনিসগুলো এগুলোই আমার অনেক বেশি পছন্দ। আমি খালি খালি ফার্স্টে একটু খেয়ে নিয়েছিলাম। তো আসলে কার কার এরকম হাত পা গলা গিলা এগুলো পছন্দ, চলেন ভাতের সাথে অল্প একটু ট্রাই করে দেখি। আমার তো অনেক অনেক হাঁস পছন্দ, শীত আসলেই আমি হাঁস খাই। সাথে নিয়ে নিয়েছি দুইটা কাঁচামরিচ। আর এই ভর্তাটা অনেক অনেক স্পেশাল, সিম আলুর ভর্তা। যদি কেউ না দেখে থাকেন, স্পেশাল কোনো ভর্তা যদি কাউকে খাই স্পেশাল ফিল করাতে চান তাহলে এটা মাস্ট বি বানাতেই হবে। এটার ভিডিও আমার ফেসবুকে দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই তো চলুন একদম লাল লাল ঝাল ঝাল হাঁস ভুনা দিয়ে একদম ভর্তাটা আমার মনে হচ্ছে যার সাথেই খাবো সব কিছুর সাথেই ভর্তাটা একদম যাচ্ছে, সব কিছুর সাথে মিক্সড করে খাওয়া যাচ্ছে। আমার তো প্রত্যেকটা খাবারের সাথে এই ভর্তাটা মিক্সড করে আমি খাচ্ছিলাম। এই তো সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর একটু ঝাল করার জন্য। আমি না অনেক বেশি স্পাইসি খাবার পছন্দ করি। কারা কারা স্পাইসি খাবার পছন্দ করেন আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে অনেক অনেক ভালোবাসা এবং উৎসাহিত করে যেন আরও আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আসলে ইদানিং এই বাজার টাজার করে সব কিছু রোজার আগে প্রস্তুতি নিয়ে কোন কোন আপুরা রোজার আগেই এরকম করে বাজার করে প্রস্তুতি নিয়ে রাখেন। আর এই টাইমটাতে কাঁচামরিচ মাত্র চল্লিশ টাকা কেজি, ভাবা যায়? কাঁচামরিচ, টমেটো, মটরশুঁটি, গাজর এগুলো কিন্তু এক বছর ফ্রোজেন করে সংরক্ষণ করে খেতে পারেন। নেক্সট ভিডিওতে আমি দিয়ে দিব, আপনারা ফলো দিয়ে রাখলে নেক্সট ভিডিওতেই দেখতে পারবেন কিভাবে সংরক্ষণ করলে একদম পারফেক্ট টেস্ট থাকবে এবং আপনারা এক বছর ফ্রোজেন করে রেখে খেতে পারবেন। আর কি আপনাদের সাথে কথা বলতে বলতে খেয়ে নিচ্ছিলাম। আমার তো এখন ভয়েস দিতে গিয়ে দেখে আবারও খেতে ইচ্ছে করছিল, এতটাই মজা ছিল। আর এই যে হাঁসের মাথা কার পছন্দ জানাবেন তো, আমার তো অনেক অনেক পছন্দ।
এ তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে গিয়েছিলাম একটু মেলায় বা নাকি কোথায় গিয়েছিলাম, জাস্ট এমনি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে হিজাব মানে ঠিক আছে কিনা। আসলে ভালো লাগে মাঝে মাঝে ঘোরাঘুরিও করতে হয়, সবসময় বাসায় থেকে একঘেয়েমি কিন্তু ভালো লাগে না। তা আমি কিন্তু শেষ করেই তা ওই দিন ছিল একটি সারপ্রাইজ ডে, এটা গত পরশু দিনের আমার ফ্রেন্ডের, ওর ম্যারেজ ডে ছিল। হঠাৎ করে ও কেক নিয়ে এসে একদম ওর বাচ্চার স্কুলেই কেটে আমরা সবাই মিলে অল্প অল্প করে খেয়ে খুবই সুন্দর একটি মুহূর্ত কেটেছে। আর আমি তো রোজার আগে একদম ফুল প্রিপারেশন নিয়ে নিয়েছি, সবজি থেকে শুরু করে মাছ মাংস সবজি আদা রসুন বাটা থেকে মানে সব কিছুই একদম রেডি করে রেখে দিয়েছি, কারণ রোজার মধ্যে এমনিতেই শরীর অনেক ক্লান্ত থাকে, তারপরে কোরআন শরীফ পড়তে হয়, নামাজ পড়তে হয়, সব মিলে কিন্তু এত কাজ একদমই শরীর দেয় না, মানে করতেই ভালো লাগে না। তো এভাবে যদি সব কিছু আগে থেকে করে নেওয়া যায় তাহলে অনেক বেশি ইজি হয়। তো পেঁয়াজের অনেকগুলো ভিডিও আমার পেজে দেওয়া আছে, যেভাবে করলে একদম মুচমুচে থাকবে, একদম পারফেক্ট ভালো একদম মন মতো পেঁয়াজও, ওইরকম ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো জিনিস একদম গুছিয়ে তারপরে কেটে ক্লিন করে দুই দিন এইগুলো করতে করতে এক প্রকার বলতে গেলে ক্লান্ত হয়ে গেছি। এখন আর কোনো প্যারা নাই, জাস্ট সব কিছুই রেডি করা হয়ে গেছে। আর বাসায় যদি মেহমান আসা হয়, আসলে মেহমানদের উদ্দেশ্যে আমি মনে হয় একদম পাগল হয়ে যাই, কি করব কখন করব, হাতে কাজ রেখে একদমই বসে থাকতে ভালো লাগে না। আমার মনে হয় সব আপুরাই এরকম করে থাকে যে বাস আসলে কিছু করার নাই, অনেক ব্যস্ত তো সব করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।